আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন এখানে ঘাস কাটা হচ্ছে, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস কাটা হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখেন এখানে কিন্তু ঘাসের আহ, একটা দেখেন একটি বিশাল বড় জায়গায় কিন্তু এখানে কিন্তু আপনার ঘাসের একটি পাহাড় গড়ে তুলেছে। দেখেন কেটে, এই দেখেন ঘাস আর ঘাস, এই দেখেন, এই দেখেন এই পর্যন্ত কাটা হয়েছে। এই দেখেন ঘাসের কোনো বিকল্প নাই। আর ঘাস হচ্ছে কিন্তু আপনার গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। ঘাস ছাড়া কিন্তু আপনি গরু ছাগল কোনোভাবেই আপনি পালন করতে পারবেন না। যদি আপনি দানাদারের উপরে শুধু নির্ভর করে গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনার লাভের মুখ তো দেখবেন দূরের কথা, আপনার লোকসানের মুখও কিন্তু দেখবেন না। এর কারণ হচ্ছে দানাদারে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে থাকে, আর ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। বিশেষ করে আপনার কাটিং এর মাধ্যমে যেই ঘাস আপনার হয়ে থাকে সেই ঘাসে খরচটা কিন্তু একেবারে কম। আর বিচি থেকে দেখা যায় কিছু ঘাস হয়ে থাকে, ওই ঘাস দেখা যায় আপনার একবার দুবার কাটার পরে কিন্তু আর ঘাসটা থাকে না। আর এই কাটিং থেকে যে ঘাসটা আপনার রোপণ করা যায়, এই ঘাসটা কিন্তু একবার জমি চাষ করে আপনি রোপণ করবেন। একবার চাষ করে রোপণ করলে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু কেটে খাওয়াতে পারেন। এই ঘাসটা দেখা যায় প্রথম যখন রোপণ করবেন, রোপণ করার দেখা যায় আপনার দেড় থেকে দুই মাসের মধ্যে আপনি প্রথম কাটতে পারবেন। যখন দেখা যায় আপনি একবার কাটবেন, কাটার পরে আপনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আপনি এই ঘাসটা পুনরায় আবার কাটতে পারবেন। এই ঘাসটা কিন্তু যখন একেবারে প্রচুর পরিমাণে শীত থাকে, ওই শীতের সময় কিন্তু ঘাসটা হয়ে থাকে। যেমন এখন দেখা যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টির ভিতরে কিন্তু এই ঘাসটা কিন্তু এই যে এই জায়গা থেকে কিন্তু কাটা হয়েছে, দেখেন ওই জায়গায় কিন্তু আপনার প্রচুর পরিমাণে চারা কিন্তু আবার অলরেডি বের হয়ে গেছে। এরকম ভাবে একবার যত কাটবেন ঠিক ততই কিন্তু এই ঘাসটা বেশি হয়ে থাকে। তো আপনারা যদি তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছে আপনারা আরো ঘাসের কাটিং পাবেন, যেমন আপনার Zara one, American, Guatemala, Indonesian smart Napier, যা অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি যে কোনো ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।